ইসলাম, চেয়ারম্যান, মিট বাংলা লিমিটেড। আমরা চিটাগাংয়ে আমাদের নতুন একটি আউটলেট আজকে উদ্বোধন করছি, একদম একে খান মোড়। আপনারা সরাসরি এখন আমাদের আউটলেটে এসে পণ্য কিনতে পারবেন। আমরা সমগ্র চিটাগাং সিটিতে একদম ফ্রেশ চিকেন আইটেম, সকল প্রকার হাঁস এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি আমাদের ফ্রোজেন স্ন্যাক্সগুলো আপনাদেরকে ডেলিভারি করছি। সো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের কিন্তু একে খান মোড় যে আউটলেটটি আজকে উদ্বোধন হচ্ছে, সেই আউটলেটে আসি ক্রয় করতে পারবেন।
Aporuptv online.
Meet Bangla চট্টগ্রামের এ.কে খানে নিজস্ব আউটলেট উদ্বোধন করল। তারা হালাল এবং ফ্রেশ পণ্যের প্রতিশ্রুতি দিচ্ছে। এখন গ্রাহকরা অনলাইন অর্ডারের পাশাপাশি সরাসরি আউটলেট থেকেও পণ্য কিনতে পারবে।
ইসলাম, চেয়ারম্যান, মিট বাংলা লিমিটেড। আমরা চিটাগাংয়ে আমাদের নতুন একটি আউটলেট আজকে উদ্বোধন করছি, একদম একে খান মোড়। আপনারা সরাসরি এখন আমাদের আউটলেটে এসে পণ্য কিনতে পারবেন। আমরা সমগ্র চিটাগাং সিটিতে একদম ফ্রেশ চিকেন আইটেম, সকল প্রকার হাঁস এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি আমাদের ফ্রোজেন স্ন্যাক্সগুলো আপনাদেরকে ডেলিভারি করছি। সো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের কিন্তু একে খান মোড় যে আউটলেটটি আজকে উদ্বোধন হচ্ছে, সেই আউটলেটে আসি ক্রয় করতে পারবেন। আমরা সর্বোচ্চ গুণগত মান নিশ্চিত করতেছি এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং হালালের ব্যাপারটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। আমাদের অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং 24 ঘন্টার মধ্যে আমরা সমগ্র চট্টগ্রাম সিটিতে ডেলিভারি করছি। খাবারের মধ্যে আমাদের ধরেন সকল প্রকার প্রসেস চিকেন, যেমন হচ্ছে chicken drumstick, wings, breast boneless, বিশেষ করে সবচেয়ে জনপ্রিয় যেটা। এছাড়া বা বিশেষ করে শিশুদের জন্য চিকেন মিট বল, যেটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি, সকল প্রকার হাঁস, হ্যাঁ, এই আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আজ বাদ মাগরিব প্রধান অতিথি সাবেক কাউন্সিলর হাজী মোহাম্মদ বাবুল হক এটি উদ্বোধন করেন। উদ্বোধনের সময় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক জনাব রাইতুল ইসলাম, সহকারী ব্যবস্থাপনা পরিচালক জনাব রাসেল আহমেদ, আউটলেট ওনার জনাব মোহাম্মদ ফখরুল হাসান চৌধুরী রাজু এবং মোহাম্মদ খোরশেদ আলম সুজন উপস্থিত ছিলেন। অনলাইন অর্ডারে 24 ঘন্টার মধ্যে পুরো চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি এবং সিটির বাইরে 48 বা 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছে প্রতিষ্ঠানটি। আপনার পরিবারের জন্য ফ্রেশ চিকেন, প্রসেস হাঁসের মাংস এবং হোমমেড ফ্রোজেন স্ন্যাক্স নিশ্চিন্তে মিট বাংলা থেকে নিতে পারবেন।
ভাই, একটা হ্যান্ডশেক করেন।
তো জানি না, চিকেন নাগেটস বলতেছে, ঠিক আছে? বিসমিল্লাহ করে নিলাম, আজকে ট্রাই করবো, দেখি ইনশাআল্লাহ যদি ভালো হয়।
কত টাকা দিয়ে নিয়েছেন এটা?
এটা তো রেট অনেক বেশি, আজকে আমার জন্য ডিসকাউন্ট দিছে 250 টাকা।
250 টাকা দিয়ে নিলেন। আপনি
.
Aporuptv online.